এখানে আসলে কোন্দল তো আর নাই, সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে।
গত 17 বছরে যেসব ত্যাগী, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের সামনে যারা প্রতিনিয়ত হেনস্থার শিকার হয়েছে, মামলা মোকদ্দমার পাত দিয়ে যাদেরকে দিনের পর দিন কোর্টে ঘুরতে হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, আমি সেসব ত্যাগী নেতাকর্মীদের
আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেছিলাম, যেটাতে সবাই আস্থা বিশ্বাস রেখে সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখানে সভাপতি পদে প্রার্থী আছে 2 জন, সাধারণ সম্পাদক পদে প্রার্থী আছে 3 জন এবং সাংগঠনিক সম্পাদক পদে 4 জন প্রার্থী আছে। আমরা মনে করি এখানে সবারই সমান সুযোগ আছে। আমাদের
অ্যাডভোকেট SM শাতিল মাহামুদ, Kumarkhali উপজেলা বিএনপির কাউন্সিল 2025-এর আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
ভোটার ছাড়া আপনারা লাইনে কেউ দয়া করে থাকবেন না। ভোটার ছাড়া দয়া করে লাইনে কেউ থাকবেন না।
আমার প্রতীক মোটরসাইকেল।
আপনারা সবাই এদিকে চলে আসুন, আপনাদের জন্য শামিয়ানা রাখা হয়েছে, চেয়ার রাখা হয়েছে, আপনারা এই ছায়া এসে বসুন।
আমি বিশ্বাস করি আজকের এই কাউন্সিল শুধুমাত্র একটি রাজনৈতিক প্রোগ্রাম না, আমি মনে করি এটা গণতান্ত্রিক ধারা পুনরুদ্ধার হচ্ছে।
ভোটার ছাড়া যারা লাইনে আছেন বা লাইনের আশেপাশে আছেন আপনারা এদিকে চলে আসুন।
সেই পুনরুদ্ধারের আমি মনে করি এটা একটা রিহার্সেল হচ্ছে।
আপনারা অযথা লাইনে ভিড় করবেন না।
আগামী ফেব্রুয়ারিতে আমাদের যে জাতীয় নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে বিএনপি দেখিয়ে দিচ্ছে যে কিভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে মানুষ তাদের ভোটাধিকার প্রকাশ্যে ফ্রি ফেয়ারভাবে দিতে পারে। এই কাউন্সিল হচ্ছে তারই প্রমাণ। আপনারা দেখেছেন আমাদের কুমারখালী উপজেলার 11টা ইউনিয়নের 71 জন করে মোট 781 জন কাউন্সিলর আজকে তাদের নেতা নির্বাচন করবে। আমি বিশ্বাস করি যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, ইনশাল্লাহ আমার এই প্রাণপ্রিয় সংগঠনের, আমার দ্বিতীয় পরিবার, এই পরিবারের সমস্ত কাউন্সিলরবৃন্দ আমাকে ভোট দিয়ে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করবেন।
এটা আসলে আমাদের একটা নেতা নির্বাচন করার প্রসেস। আপনারা জানেন যে আমরা প্রায় 17 বছর পরে এই ধরনের উন্মুক্ত পরিবেশে সবাইকে নিয়ে গণতান্ত্রিকভাবে আমরা সম্মেলন করছি। এখানে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে এটা একটি অন্তর্ভোট নির্বাচন বা সম্মেলন হচ্ছে।
আর যদি তারা আমাকে নির্বাচিত করেন, আমি বিশ্বাস করি গত 17 বছরে যেসব ত্যাগী, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের সামনে যারা প্রতিনিয়ত হেনস্থার শিকার হয়েছে, মামলা মোকদ্দমার পাত দিয়ে যাদেরকে দিনের পর দিন কোর্টে ঘুরতে হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, আমি সেসব ত্যাগী নেতাকর্মীদের নিয়ে এবং সাথে সাথে যারা বিএনপি করতে আগ্রহী, শহীদ জিয়ার 19 দফায় যারা বিশ্বাস করেন, যারা বেগম খালেদা জিয়ার আপোষহীনতায় বিশ্বাস করেন, যারা তারুণ্যের অহংকার তারেক রহমানের 31 দফায়
এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা এবং যে গ্রুপিং এর কথা বলছেন বা কোন্দলের কথা বলছেন, এখানে আসলে কোন্দল তো আর নাই, সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেছিলাম, যেটাতে সবাই আস্থা বিশ্বাস রেখে সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখানে সভাপতি পদে প্রার্থী আছে 2 জন, সাধারণ সম্পাদক পদে প্রার্থী আছে 3 জন এবং সাংগঠনিক সম্পাদক পদে 4 জন প্রার্থী আছে। আমরা মনে করি এখানে সবারই সমান সুযোগ আছে। আমাদের নেতাকর্মীরা, আমাদের কাউন্সিলররা যাদেরকে বা যাকে বেছে নেয় তারাই নেতৃত্বে আসবে এবং বাকি যারা আছে তখন সবাইকে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে সবাইকে নিয়েই আমরা এই সংকট নিরসন করব এবং আমি আশা করি এখানে কোনো গ্রুপিং বা এখানে কোনো ভিন্ন মতের কোনো ইস্যু এখানে আর থাকবে না। ধন্যবাদ।
আকৃষ্ট হয়ে 31 দফায় বিশ্বাস করে যারা বিএনপি করতে চায়, আমি এই দুই প্রবীণ এবং নবীনদের সমন্বয় করে একটি ইস্পাত কঠিন গণ ঐক্য, ইস্পাত কঠিন কুমারখালী উপজেলা বিএনপি গড়ে তুলব, আমি এই আশাবাদ ব্যক্ত করি। আমি আপনাদের মাধ্যমে সকল কাউন্সিলরদের ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে বিএনপির মূলধারাকে অব্যাহত রাখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। এই কাউন্সিল নিয়ে শঙ্কা আমি মনে করি যে নাই, কিন্তু একটি কুচক্রী মহল সবসময় থাকে। তারা সবসময় চায় যে কারোর বাড়িতে, গৃহস্থের বাড়িতে আগুন লাগলে আলু পুড়াই খাওয়ার একটা সুযোগ নেয় একটা গোষ্ঠী। তো আমি বিশ্বাস আমাদের জাতীয়তাবাদী শক্তি, আমাদের সমস্ত শক্তিবৃন্দ সবাই তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করবে এবং এই কুমারখালীর এই ভোটের মাধ্যমে তারা দেখিয়ে দেবে যে কিভাবে ফ্রি ফেয়ার ইলেকশন করতে হয়।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে Kumarkhali ছিল, প্রথম পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব ভোট চলছে। আসলে কুষ্টিয়ার মধ্যে Kumarkhali সবচেয়ে একটা বিখ্যাত উপজেলা, কিন্তু